Hello guys, welcome back to our channel PK Creation. আমার চ্যানেলে তোমাদের সকলকে আরো একবার welcome. তারপরে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো আমি যখন আর বেরিয়ে গেছি, তো চলো বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি তোমাদের সবটাই দেখাবো, সঙ্গে থাকো এবং দেখতে থাকো। তো চলো কিছুক্ষণ পরে আবার দেখা হচ্ছে।
হাই দিদি, কেমন আছো? ভালো আছো?
খুব ভালো আছি।
হ্যাঁ, তো ওই ফোনটা তো রয়েছে যেটা তোমার কাছে 14 Pro।
14 Pro আছে, এটা এক্সচেঞ্জ করে নতুন আপডেট কি আছে নেব, তো তুমি একটু দেখাও।
ওয়াও, তো এটা এক্সচেঞ্জ করবে? হ্যাঁ ঠিক আছে, কি নতুন আপডেট আমাদের কাছে এসেছে সেটা আমি তোমাকে দেখাচ্ছি। এটা আবার আমরা এক্সচেঞ্জ করে এবার দেবো নতুন কিছু, একদম আপগ্রেড যে মডেলটা আছে সেটাই দিচ্ছি। হ্যাঁ, তো আমরা দেবো এবার দিদিকে দেবো যেটা একদম রিসেন্ট মডেল এসেছে, 15 Pro। 15 Pro natural titanium 256 GB। এর আগে আমাদের কাছ থেকে নিয়েছিল এক বছর আগে 14 Pro। তো এটা আমাদের কাছে এক্সচেঞ্জ করে এবার নিচ্ছে 15 Pro natural titanium. এর আগে নিয়েছিল গোল্ড কালার, তো এটাই একদম রিসেন্ট টপ কালার রয়েছে,
ওয়াও, দারুণ, খুব সুন্দর হয়েছে, খুব ভালো।
খুব ভালো কালার এটা। তো আমাদের কাছে এক্সচেঞ্জের যে সুবিধা রয়েছে দিদি, যেইভাবে তুমি আমাদের কাছ থেকে পারচেস করেছিলে, লং টাইম পর যে এক্সচেঞ্জ করছো, সেটা এক্সপিরিয়েন্স কেমন রয়েছে?
না খুবই ভালো। দেখো তোমাদের কাছে মানে এই এক্সচেঞ্জ অফারটা সত্যি খুবই ভালো। আমার যেহেতু দেখো আমি সবাই একটা ইচ্ছা করে যে এটা একটা ইউজ করার পর পুরনো হয়ে গেছে, বাট নতুন কিছু নেওয়ার, তো এই সুযোগটা সবাই মানে দেয় না।
হ্যাঁ
তো যাই হোক, MobiXpress সত্যি কথা বলতে আমার মানে ফোনের ইয়ে দিক দিয়ে নাম্বার ওয়ান এবং কোয়ালিটি হিসেবেও নাম্বার ওয়ান। আমি প্রথম থেকে এখান থেকে আমি ফোন পারচেস করেছি, আজ পর্যন্ত কোনো প্রবলেম ফেস করতে হয়নি, তো আগেও হবে না আশা করি। তো যাই হোক, খুবই ভালো, আমি এটাও ইউজ করেছি, খুবই ভালো।
নিশ্চয়ই নিশ্চয়ই।
বাট এতদিন এক বছর ইউজ করার পর মনে হলো একটু বেটার কিছু হলে ভালো হতো, তার জন্য আবার চলে এসেছি ভাইকে ডিস্টার্ব করতে।
তো এইবার আমরা দিচ্ছি দিদিকে 15 Pro natural titanium 256 GB, যেটা এর আগে ছিল 128 GB, এবার আমরা দিচ্ছি 256 GB। কারণ দিদি ইউটিউবে আমাদের মতোই ভিডিও বানায়, তো এই ভিডিওটা দিদির ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, ওখানে আপনারা দেখে নেবেন। আর দিদির যে ইউটিউব চ্যানেল আছে সেটা আমরা হ্যান্ডেলটা আমরা ডিসক্রিপশানে মেনশন করে দেবো, একবার গিয়ে দেখে নেবে কি কোয়ালিটির ভিডিও বানায়। আর I love 15 Pro, কারণ আমি নিজে আমার নিজের জন্য নিয়েছি। দিদি যেহেতু প্রো নিচ্ছে আর আমার কাছে ম্যাক্স রয়েছে। তো আমরা এই ধরনের ওপেন বক্স কোয়ালিটির ডিভাইস যেন সবার স্বপ্ন পূরণ করতে পারি, যেরকম এই প্রোডাক্টটার মার্কেট প্রাইস এই মুহূর্তে রয়েছে 145, 1,45,000 টাকার। আমরা এটা 256 GB 100% battery হেলথের সাথে আমরা দিদিকে সেই আকর্ষণীয় প্রাইসে তুলে দিচ্ছি 1,02,000 টাকা। আজকের ডেটে যত দিন যেতে থাকবে তত প্রোডাক্টের ভ্যালু অবশ্যই কমে যায়। তো দিদি এটা আমাদের কাছ থেকে যা ভ্যালুতে নিয়েছিল, আজকের ডেটে দিদিকে একটা ভ্যালু প্রোভাইড করা হয়েছে। তুমি সেই ভ্যালুতে হ্যাপি তো?
একদম ভীষণ হ্যাপি।
খুব happy.
Thank you, thank you. আপনারা আমাদের এরকম ভাবে সাপোর্ট করুন। দিদি যতটা আমাদেরকে ভালোবাসা দিয়েছে, আমাদেরকে আপন করে রেখেছে, এখন অব্দি মোবি এক্সপ্রেসের সাথে রয়েছে। আমরা চাই যেন আপনাদের সাপোর্ট নিয়ে আমরা ধীরে ধীরে করে আরো এগিয়ে যেতে পারি, আর আমরা বেটার সার্ভিস এবং কি আপনাদের স্বপ্ন পূরণ যেন করতে পারি, সেই চেষ্টাই আমরা করছি। তা এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সর্বদা সাপোর্ট লাগবে, সর্বদা সাথে থাকবেন, তাহলে আমরা আপনাদের স্বপ্ন পূরণ করার দিকে আমরা এগিয়ে যেতে পারবো। তো যে সমস্ত বন্ধুরা এরকম চাইছেন যে এক্সচেঞ্জ আপনারা আমাদের কাছ থেকে নিয়েছিলেন, ধরুন এরকম কোনো ডিভাইস নেওয়া হয়েছে, অথবা আপনাদের কাছে যে ডিভাইসটা রয়েছে সেটাও যদি এক্সচেঞ্জ করে আপনি আমাদের কাছ থেকে এরকম ওয়াও কন্ডিশনের ফোন নিতে চান, তো অবশ্যই আমাদের শপ ভিজিট করুন, আমাদের শপে আসুন আর এরকম ওয়াও কন্ডিশনের ফোন পারচেস করে নিয়ে যান। আর দিদি, আমাদের একটু লাস্ট আমাদের ভিউয়ার্সদের কিছু বলতে চাও?
হ্যাঁ অবশ্যই তোমরা এসো, আমি বলছি খুবই ভালো এখানকার প্রোডাক্ট আর ভীষণ ভালো রিজনেবল প্রাইসে কিন্তু পাওয়া যায়, এটা সবার সাধ্যের মধ্যে। তো সবাই এসো এখানে ভিজিট করো। আমি তো অবভিয়াসলি করি, আশা করি আরো নেক্সট আরো করবো। তো
হ্যাঁ, তো এই খুশিতে মানে এতটা ভালো একটা রিভিউ দেওয়ার জন্য আমরা দিদিকে কি কি প্রোভাইড করছি, কভার, গ্লাস আর সাথে থাকবে মোবি এক্সপ্রেস থেকে গিফট, পুরোটাই ফ্রি। তাও one time না, এটা ওয়ান টাইম না, যতদিন তোমার এই ফোনটা, আমাদের ফোনটা তোমার কাছে থাকবে, যতবার তোমার গ্লাস খারাপ হবে ততবার ফ্রিতে প্রোভাইড করা হবে।
thank you so much, Thank you so much.
যতদিন প্রোডাক্ট আছে ততদিন আমরা free of service glass provide করব। তো আমরা চেষ্টা করি সবাইকে হ্যাপিনেস করার, আর সেই চেষ্টার মধ্যে আমরা আছি যেন আরো সবাইকে খুশি করতে পারি।
আমরা এখন চলে এসেছি মবি এক্সপ্রেসের আর একটা দোকান, এখানে চলে এসেছি। এখান থেকে ফোনের গ্লাসটা লাগিয়ে নেব, আর দেখা যাক শিবু কি গিফট রেখেছে আমার জন্য, ওটাও নিয়ে নেব। তো ভাই কি গিফট আছে এটা খুলে দেখাও। ওয়াও, বোতলটা খুব সুন্দর হয়েছে। তো এই গিফটটা আমি পেলাম, তো thank you so much শিবুকে। আমি এখন এই বেরিয়ে গেলাম, আমাদের সব কেনা কমপ্লিট হয়ে গেল, গিফটও নিয়ে নিলাম হাতের মধ্যে। তো এবারে আমি বাড়ির দিকে যাচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই লাইক করে শেয়ার করে দিও। আর আজকের মতন এতটাই, তো বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।